তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশের বিপক্ষে টস জিতে ব্যাট করছে আয়ারল্যান্ড নারী দল। সবশেষ খবরে আইরিশদের সংগ্রহ চার উইকেটে একশো একচল্লিশ রান। মিরপুরে আছেন সহকর্মী শাহান পাপন, সরাসরি যুক্ত হব তার সাথে। পাপন, কত রানের মাঝে আইরিশদের আটকালে বাংলাদেশের জন্য সুবিধাজনক হবে বলে মনে করছেন?
ধন্যবাদ সাথী। আসলে যেটা মনে হচ্ছে যে দুশোর নিচে যদি বাংলাদেশ আটকাতে পারে আয়ারল্যান্ড দলকে, তাহলে আসলে সহজ হবে বাংলাদেশের মেয়েদের জন্য। কারণ হিসেবে যেটা বলতে পারি সেটা হচ্ছে যে যে বাংলাদেশের যে ব্যাটিং স্ট্রেংথ, সেটা আসলে কখনোই ওইভাবে নিজেদেরকে মেলে ধরে যে কন্টিনিউয়াসলি রান পাওয়া, সেটা ছেলে ক্রিকেটার হোক আর মেয়ে ক্রিকেটার হোক, তাহলে সেটা কিন্তু আসলে কখনোই ওইভাবে দেখা যায়নি। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে যদি বিচার করি, গত ম্যাচে যেভাবে তেড়ে ফুড়ে রান করেছে সুপ্তা, রান করেছে হ্যাপি, মুর্শিদা খাতুন হ্যাপি, আসলে এই ম্যাচেও যে তারা রান করতে পারবে ওইভাবে, সেটাও কিন্তু আসলে ওইভাবে গ্যারান্টি দিয়ে বলা যায় না। সুতরাং বাংলাদেশ যদি দুশোর নিচে আয়ারল্যান্ডকে বেঁধে রাখতে পারে, তাহলে তাদের জন্য আসলে সুবিধাটা হবে। সকালের সেশন যেভাবে শুরু হয়েছিল আমরা যেটা দেখতে পেয়েছি, আয়ারল্যান্ডের মেয়েরা কিন্তু আসলে বাংলাদেশের পথটাই অনুসরণ করতে চেয়েছিল যে তারা আসলে আস্তে আস্তে ব্যাটিং গিয়ার আপ করবে,
All time Roma, you are so divine.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.
কিন্তু সেটা আসলে বাংলাদেশের স্পিনাররা আমরা এক পর্যায়ে এসে দেখলাম যে তারা আসলে রানের রাশটা চেপে ধরলেন। শুরুর দিকে কিন্তু কিছুটা ভয়েরও ছিল যে আসলে আজকে দুশো পার করে ফেলে কিনা আয়ারল্যান্ডের মেয়ের মেয়ে ক্রিকেটাররা, সেটা কিন্তু সেই রাশটা কিন্তু আসলে টেনে ধরেছে বাংলাদেশের স্পিনাররা। এখন দেখার বিষয় যে এই রাশ টেনে ধরার মাধ্যমে আসলে তারা কত দূর গিয়ে আয়ারল্যান্ডকে থামাতে পারে। আজকেও কিন্তু অপরিবর্তিত একাদশ নিয়ে খেলতে নেমেছে বাংলাদেশের মেয়েরা, যেটা প্রত্যাশা করা হয়েছিল যে অন্তত আরও একজন পেসার নিয়ে তারা খেলবে, সেটা কিন্তু আসলে তারা করে। মারুফা আক্তারকেই তারা রেখেছে এবং বাকি সেই ছয়জন স্পিনার, তার মধ্যে আসলে চারজন স্পিন অলরাউন্ডার, দুজন স্বীকৃত স্পিনার, সেই দলটা নিয়েই তারা আসলে খেলতে নেমেছে। সকালের সেশনে যদি আমরা যেটা দেখতে পেয়েছি যে বল কিছুটা স্লো আসছিল স্পিনারদের ক্ষেত্রে এবং পেসার হিসেবে মারুফা আক্তার যথারীতি তিনি যে সুইংটা পেয়ে থাকেন সেটাই কিন্তু পেয়েছেন। আরও একটা পেসার যদি থাকতো তাহলে নিঃসন্দেহে মারুফার জন্য ভালো হতো এবং বাংলাদেশও এতক্ষণে অন্তত দেখা যেত যে আয়ারল্যান্ড একদম শেষের পর্যায়ে চলে এসেছে। তো এই ছিল এখানকার সবশেষ অবস্থা। সাথী।
ধন্যবাদ পাপন।